হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা কোটা আন্দোলনের এক দফা দাবির একটি প্রোফাইল পিকচার। আপনারা অনেকজনই আমার উপরে ক্ষিপ্ত হয়েছেন যে ভাই আপনি কোনো ডিজাইন দিচ্ছেন না কোটা আন্দোলনের এবং এক দফার, এই জন্য আপনাদের মাঝে একটি প্রোফাইল পিকচার নিয়ে চলে আসলাম। আর এই প্রোফাইল পিকচার পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যেতে হবে। তারপরে এক দফা দাবির এর প্রোফাইল পিকচার ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি নাম রেখেছি সৌজন্যে এবং ছবি রেখেছি, এইগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এবং ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর গ্যালারিতে যাবেন। অবশ্যই যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেতে না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন। তো গাইস আমি ছবিটা নিয়ে চলে আসলাম এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি পেশে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, আবার লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে নামটা খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি রিপন আহমেদ লিখে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। এখন সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটা এখন সেভ করবেন। ডিজাইনটা সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন, যাওয়ার পরে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা পেলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।